আসসালামু আলাইকুম, আমি জিম্বাবুয়ে ক্রিকেট দল। এটা কি ফাইজলামি করা হচ্ছে আমাদের সাথে? এটা কেমন অনিয়ম করা হচ্ছে আমাদের সাথে? যদি উচিত কথার মানুষ হয়ে থাকেন তাহলে আমার পুরো ভিডিও দেখে যাবেন। এটা কেমন অন্যায়, অত্যাচার, জুলুম, অমানবিকতা, ব্যভিচার, আক্রমণ চালানো হচ্ছে আমাদের উপর। এর কি কোনো বিচার নেই? আপনারা কি এভাবে অতিথিদের উপর আপ্যায়ন চালান? হ্যাঁ, আমরা মিষ্টি আনতে পারিনি, তাই বলে এভাবে আপ্যায়ন করবেন? যেখানে খেলতেই পারি না সেখানে মিষ্টি কিভাবে চাইবো দোকানের কাছে? মায়ের খাওয়ার ভয় সবারই থাকে। একদম প্রতিটা ম্যাচে, একদম প্রতিটা ম্যাচে বাংলাদেশ বাঘের মতো খেলছে। আরে বাঘই তো রীতিমতো কনফিউজড যে এরা আবার কবে থেকে আমাদের মান সম্মান রাখতে জানলো। আর এমন খেলা কি বাংলাদেশে তাদেও যায়? কিছু কিছু বিড়ালও তো রীতিমতো অবাক আর আশা হতো এইটা ভেবে যে বাংলাদেশ বাঘেদের দলে নাকি এখন আমাদের দলে। তাই বিড়ালরা গোপন বৈঠক এবং সভা ডেকেছে বাংলাদেশকে বয়কট করার জন্য। আমরা কিন্তু ঠিকই আমাদের অবস্থানকে ধরে রেখেছি এবং বজায় রেখেছি, কিন্তু বাংলাদেশ তাদের অবস্থানকে ধরে রাখতে পারেনি। ওরা ঠিক উর্ফি জাভেদ এবং নোরা ফাতেহির পোশাকের মতো ট্রেন্ডে চলছে, উপরে উঠছে তো উঠছেই, কোনো নিচে নামার নাম গন্ধও নেই। কিছু কিছু মানুষ তো সাকিব আল হাসানকে ছেড়ে এখন আমাদের ভুয়া ভুয়া বলতে শুরু করেছে, কারণ আমাদের কোনো বউ নেই শিশির ভাবির মতো, যার এক ইশারায় সবাই চুপ হয়ে যাবে। অন্যায়ের উপর অত্যাচার, অত্যাচারের উপর অন্যায়, জুলুমের উপর জুলুম করেই যাচ্ছে, কারণ আমরা এমনিতেও ভালো খেলি না। মূর্খ বাঙালিরা তো এটাও বোঝে না, বাংলাদেশের টাইগার নাম রাখা হয়েছে শুধুমাত্র আমাদের আশায়, কারণ তারা আমাদের কাছে শুধুমাত্র টাইগার এবং বাঘ, অন্য কোথাও সব এক একটা বিড়ালের গোষ্ঠী। তাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নাম টাইগারের পরিবর্তে ক্যাট রাখা হবে, কারণ জিম্বাবুয়ে এরপর থেকে বাংলাদেশের সাথে খেলবে না।